মগো বরিশালে একটা দোকান আছে যেখানে কিনা 199 টাকায় সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায়। তো আজ গইল হ্যাগো মৃত্যুবার্ষিকী, মোরে দাওয়াত দেয় নাই, হাও কোনো সমস্যা নাই। এরপরও মুই বান্ডগাড়ি গুছাইয়া আইয়া পড়ছি ছাওয়া ছয় বরিশাল নতুল্লাবাদ হ্যাগো 41-এ খাইতে। তো পেশাল বেশি বুটতে চুপচাপ মোর ভিডিওটা চোখ বন্ধ করে দেখতে থাকেন। দোকানের মধ্যে ঢুকতে না ঢুকতে ইউটিউব দেখে হাফিজি পাস করা হুজুরের লগে কলাকলি করে আস্তে করে হাইন্দে গেলাম দোকানের মধ্যে। এরপরে দোকানের মধ্যে ঢুকে সালামি নেওয়ার আশায় বেমাকটিরে খামার দেওয়া শুরু করে দিলাম। এদিকে মোর খামার হুন্নে মোর ভক্ত হইয়ে গেলে জোসনার মায়। ও মনু কান্দো না কান্দো না, কি খেবি সেলুনে লতরে হেইয়েই খাও মুহাও, কান্দা থামা কান্দা থামা। ও দাদরা আন আম্মেগো স্বপ্ন ছোঁয়া কালেকশনের লগে পরিচয় করাই দি। এখানে আপনারা পাইবেন 199 টাকায় সুন্দর সুন্দর আনারকলি জামা কাপড়। এছাড়াও দেশি বিদেশি ও নানা ধরনের পোশাক পেয়ে যাবেন আপনারা এখানে স্বল্প মূল্যে। আর যারা মোর মতো আলসা প্রো ম্যাক্স আছেন হ্যাগোর জন্য রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা। আর বেডা মানুষে গোফানে আগে একটা মেসেজ দিয়ে রাখি, এখানে খালি মাতারি গো জামা কাপড় পাওয়া যায়, বেডা মানুষের জামা কাপড় পাওয়া যায় না। তো যারা মোরে অবিশ্বাস করে এখানে স্যাত করে ছাওয়া ছাওয়া আইয়ে পড়বেন, এরা কিন্তু স্বপ্ন ছোঁয়া কালেকশনের পক্ষ দিয়ে এক কাপ রং চা ছাড়া আর কিছুই পাইবেন না। তাই বেডা মানুষেরা চাইলে আমের মা, বোন, বউ বা পাশের ঘরের ভাবিরে লইয়া আইতে পারেন। তাই আর দেরি না করলে স্বপ্ন ছোঁয়া কালেকশন দিয়ে আমেরা কিনবেন নতুন নতুন কুর্তি, খালি দেখবেন আম্মেগো মনে জাগবে নতুন বছরের ফুর্তি।
আলু আর স্পাইসের দুর্দান্ত কম্বিনেশনে প্রাণ পটাটা।
তো আজ গেল স্বপ্ন ছোঁয়া কালেকশনের মৃত্যুবার্ষিকী। মৃত্যুবার্ষিকী উপলক্ষে এখানে তবরকের ব্যবস্থা করছে। এদিকে তবরকের গন্ধ পাইয়ে মগো আতিক ভাই মোর লগে নাচানাচি শুরু করে দিলে। এর কতক্ষণ পর মুই আবার আতিক ভাই জিগাইলাম, আতিক ভাই আমনে জো কম নাইছেন? আতিক ভাই কইলে তো নাচানাচি শেষে বিসমিল্লাহ না কইয়েই মোরা তবরক খাওয়া শুরু করে দিলাম। এদিকে মুই হইলাম বিয়েতে সংসারে আবিয়েতে পোলা, এও মোরে স্বপ্ন ছোঁয়া কালেকশন দিয়ে একটা থ্রি পিস ধরাইয়ে দিছে। এদিকে মুই আবার মনে মনে ভাবতেছি, মুই যখন আবিয়েতে তাই মগো ঘরের পাশে তো আবার স্বামী বিদেশে একটা ভাবি আছে, আরে এই থ্রি পিসটা দিলে হে মোরে রুটি পিঠে দাসের গোস্ত ভিজাইয়ে খাওয়াইতে পারে। সেই চিন্তা করে চুপচাপ এক কোনায় খাড়াইয়ে রইছি। এদিকে মোর কষ্ট দেখে বেমাক সুন্দরীরা কইতেছে, আয় আয় মনে এখানে লেটা দিয়ে তোর একটু মাথায় হাত দিয়ে দোয়া করে দি। মুইও কইলাম আমরা একটু ভালো মতো দোয়া করে দেন যাতে এই বছরই মোর বিয়েটা হইয়া যায়।
আজকে এই পর্যন্তই থাক, কারণ স্বপ্ন ছোঁয়া কালেকশনে 199 টাকায় এত সুন্দর সুন্দর জামা দেখে মোরও মন চাইতেছে মুই এখন যাইয়া পাশের ঘরের ভাবিরে একটা জামা উপহার দেই। আর আমরাও যদি এত কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর জামা কিনতে চান তো এখনই আইয়া পড়েন বরিশাল স্বপ্ন ছোঁয়া কালেকশনে। আমাকে জানাই আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।